স্কুলে বসেই নাকি ছেলেরা বানিয়েছে জেট প্লেন, বানিয়েছে রকেট লঞ্চার। সামান্য খরচে সামান্য কয়েকটি উপাদান দিয়ে এবং বেশ কিছু উপাদান অনলাইনে কিনে বিশেষ প্রযুক্তিকে কাজে লাগিয়ে ছাত্রছাত্রীরাই তৈরি করেছে এই অভিনব জেট প্লেন। শুধু প্রদর্শনীর জন্য নয়, বেশ কয়েক মিনিট ধরেই আকাশে উড়তে পারে এই প্লেন। থার্মোকল, সামান্য একটি মোটর, রিসিভার ও কয়েকটি জিনিস দিয়ে তৈরি করেছে এই জেট প্লেনের মডেল। ছাত্রছাত্রীদের টেকনোলজি ও রোবোটিক্সে উন্নতিকরণ ও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্কুলের এই অভিন্ন প্রয়াস। ছাত্রছাত্রীদের টেকনোলজি ও রোবোটিক্সকে উন্নতিকরণ ও এগিয়ে নিয়ে যাবার জন্য স্কুলের এই অভিন্ন প্রয়াস। পশ্চিম মেদিনীপুরের রেল শহর খড়গপুরে অবস্থিত ইংরেজি মাধ্যম বিদ্যালয় ডন বস্কো বিদ্যালয়ের মধ্যে রয়েছে বিশেষ ল্যাব। এই ল্যাবে শিক্ষকের সহযোগিতায় পড়ুয়ারা তৈরি করেছে বিভিন্ন ধরনের জিনিস। জেট প্লেনের আদলে থার্মোকল দিয়ে সামান্য খরচে পড়ুয়ারা তৈরি করেছে একটি মডেল, যা আকাশে বেশ কিছুক্ষণ উড়তে পারে। জেট প্লেনের মতো একদিক থেকে অন্যদিকে যাওয়া, এমনকি বাঁকতেও পারে আকাশে। অনলাইনে বেশ কিছু জিনিস কিনে শিক্ষকের সহযোগিতা মতো বিদ্যালয়ের ল্যাবে বেশ কয়েকদিনের চেষ্টায় পড়ুয়ারা তৈরি করেছে এটি। রয়েছে রকেট লঞ্চার, যা মূলত বায়ুর চাপে আকাশে উড়তে পারে। কিভাবে রকেট আকাশে ওড়ে কিংবা রকেট লঞ্চ করে বিভিন্ন স্টেশনে তার মডেল তৈরি করেছে এই পড়ুয়ারা। শুধু তাই নয়, মোটর, থার্মোকল, প্রপেলার কিনে এনে পড়ুয়ারা নিজেরাই তৈরি করেছে একটি বিশেষ অত্যাধুনিক জেট প্লেনের মডেল। অন্যান্য পড়ুয়া ও অন্য বিদ্যালয়ের পড়ুয়াদের সামনে এই মডেল আকাশে ওড়ানো হয়। তবে ছাত্রছাত্রীদের প্রযুক্তিতে উন্নতিকরণ, পড়াশোনার পাশাপাশি তাদেরকে রোবোটিক্স কিংবা টেকনোলজিতে দক্ষ করে তোলা, তাদের ভাবনার বিকাশে অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে নিত্য নতুন জিনিস তৈরিকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
Good morning everyone. আমি ডন বস্কো স্কুলে পড়ি ক্লাস নাইনে। এটা একটা এয়ারক্রাফটের মডেল, থার্মোকল দিয়ে বানিয়েছি আমরা। এটা হলো প্রোপেলার, এটা দিয়ে আপনার প্লেনের মোশন চেঞ্জ করা হয়, এটা দিয়ে প্লেনের ডাইরেকশন চেঞ্জ করা হয়। এটা হলো রাডার, এটা দিয়ে প্লেনের ডাইরেকশন চেঞ্জ করা হয়। এটা হলো গ্লাইডার, এটা দিয়ে প্লেনটা উপর নিচে করা হয়।
কতদিন ধরে বানিয়েছো?
এটা বানাতে আমাদের চার দিন লেগেছে হার্ডলি। পার্টসগুলো আমরা অনলাইন অর্ডার করেছিলাম, অনলাইন থেকে এসেছে, এখানে এসে আমরা অ্যাসেম্বল করেছি, পুরো নিজে থেকে অ্যাসেম্বল করা আছে।
খরচ কত মতো হতে পারে?
হ্যাঁ, এটা হার্ডলি পাঁচ থেকে ছ হাজারের মধ্যে হয়ে যাবে।
খরচ কত মতো হতে পারে? এটা কিসের মডিউল?
এটা এয়ারক্রাফটের একটা মডিউল।
Anjali, you went to some competition last month. What was that for?
Yes, ma'am. Ma'am, actually we had uh, we had done the World Robotics Competition and it was very exciting. I am very fortunate to be in this Don Bosco school because first two, we qualified for the virtual round and we went for the regional round at Kolkata, and guess what? We won at the, uh, the regional round and we qualified for the nationals. We went to Hyderabad for the competition, and some credit of this goes to the Don Bosco school because without their support we wouldn't be able to go till there.
You went to Hyderabad.
Yes.
That's amazing. Made it.
Yes, ma'am.
How did you?
So, ma'am, basically this is an aircraft which is divided into four parts. First is this, second is this uh, throttle, and third is this fin part, which helps the plane to change its direction.
Wow.
And this is fully made up of thermocol, as you can see, and it has been painted, but it is still from the same material.
That's fantastic. Kudos to both of you. Congratulations.
Thank you, ma'am.
Good evening. Today we all had um, organized STEM robotics and aero modeling ex- expo, show as well expo. And we had already given students, participants, plus visitors, uh, counters for workshops, various age groups categorized, and they could participate in those workshops, watch the aero show, which they enjoyed, and they moved on. That's how the skills were actually developed in these children. And since we have built this in our curriculum and we practice it on a daily basis, right from classes one to eleven, one to twelve, we feel that we have aligned our curriculum with N E P twenty twenty, all the skill-based, uh, su- subject. And, uh, to share with you a thrilling news, last evening, last evening our, uh, five students from grades three to seven participated in Future STEM Olympiad in Calcutta, and they won first place. They also, they also participated in, um, World Skill Challenge in the regional, uh, level, regional rounds, and they have qualified for the national rounds in New Delhi. They made R C plane flying, where, where they, uh, stood second position, and they also made Idea Tank. This also helped them grab second position. So we are proud of our students and the curriculum we are offering to our students on school campus.
এভরিওয়ান, আমার নাম মলয় বর্মন, আমি ফিউচারাইটের ফাউন্ডার। ফিউচারাইট একটা স্টেম এডুকেশন কোম্পানি, যারা robotics, coding, three D and various STEM লার্নিংয়ের programme run করে। আম, আমার প্রোগ্রামটা প্রথমে আহ, দুবাইতে শুরু হয় দু হাজার চোদ্দো সালে অ্যান্ড দু হাজার ষোলো থেকে আমরা কলকাতায় অপারেট করি। সো ডন বস্কো স্কুল স্কুলে আমরা অলমোস্ট দু হাজার আঠেরো থেকে আমরা এই প্রোগ্রামটা রান করছি and it is one of the মানে most successful program that we are running in India. এখানে এক ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন অবধি স্টুডেন্টসরা robotics, coding, three D design and এগুলো সব ইন্টিগ্রেটেড প্রোগ্রাম করছে এবং এই স্টুডেন্টগুলো হ্যান্ডস অনে এত সুন্দর করছে যে আহ, তারা সমস্ত যেখানে যে সমস্ত কম্পিটিশান হচ্ছে, যেরকম ডাব্লিউআরও, ফিউচারাইট স্টেম অলিম্পিয়াড, আমরা নিজেরাই ফিউচারাইট স্টেম অলিম্পিয়াড রান করেছি। আহ, কালকে ডন বস্কোর পাঁচজন স্টুডেন্ট টপ পজিশন পেয়েছে, ফার্স্ট হয়েছে। তো ওরা ওরা আহ, একটা সুন্দর পেট ফলোয়ার রোবট বানিয়েছে আরডুইনো দিয়ে, যেটা মানে গ্রাউন্ড ব্রেকিং, মানে ওরা প্রোগ্রাম প্রোগ্রামটাও ওখানে ওই টাইমের টাইম ফ্রেমের মধ্যে আহ, করেছিল। তো যা- যে কারণে ওরা ফার্স্ট হয়েছে। এবং not only that, স্টুডেন্টরা যে সমস্ত জিনিসগুলো শিখছে আজকে, সেগুলো হচ্ছে মানে ইন্ডি ইন্ডিয়াতে ইন্ডিয়া যেভাবে প্রোগ্রেস করছে, এআই, মেশিন লার্নিং অ্যান্ড এই সমস্ত জিনিসগুলো আহ, খুবই ইম্পর্ট্যান্ট ছোটো থেকেই জানা। স্টুডেন্টরা যখন বা, বড় হয়ে ওরা ইঞ্জিনিয়ার্স হবে বা আহ, কোনো বায়োটেকনোলজি বা অন্য কোনো যে কোনো ডিফারেন্ট প্রফেশনে যাবে, সেই সমস্ত প্রফেশনে A I, machine learning, robotics, coding এই সমস্ত জিনিসগুলো ইউজ হবে। এবং যত তাড়াতাড়ি সম্ভব স্টুডেন্টরা শিখবে, তত তাড়াতাড়ি ওরা প্রোগ্রেস করবে এবং ফিউচারে ইন্ডিয়াকে প্রোগ্রেস করতে হেল্প করবে। অ্যান্ড এই স্টুডেন্টগুলো পরে স্টার্ট আপগুলো যেগুলো শুরু করবে, যেগুলো এআই বেস স্টার্ট আপস, সেখানে অনেক অ্যাডভান্টেজ থাকবে। আমাদের গোল ডন বস্কোর সাথে কাজ করে আহ, এই ধরনের স্টুডেন্ট তৈরি করা, যারা ফিউচারে মেনি সাচ ইলন মাস্ক তৈরি করবে ইন্ডিয়াতে। আম, এটাই আমার কথা। মানে আহ, মানে we are extremely thankful for the opportunity that Don Bosco has given to us and we'd like to continue our collaboration and you know make many such future engineers uh, possible at Don Bosco.